আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ 25শে সফর 1445 হিজরি মোতাবেক 10ই সেপ্টেম্বর 2023 আমাদের সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্ব। বিভিন্ন দেশ থেকে 10টি প্রশ্ন এসে আছে, ইনশাআল্লাহ তাআলা আমরা সেগুলির উত্তর দেব। প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার তাহাজ্জুদের সালাত নিয়ে বিভিন্ন আলোচনা শুনে নোট করে রাখার চেষ্টা করেছি। সেখানে আপনি অনেকবার বলেছেন তাহাজ্জুদের সালাতের বিভিন্ন নাম আছে। এখন কেউ যদি রাতে ঘুমানোর আগে 1-2টার সময় তাহাজ্জুদের নিয়তে সালাত আদায় করে, সেটা তো তাহাজ্জুদ হিসাবে গণ্য হবে। অনেকে বলছেন তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠা শর্ত, এবং তারা যুক্তি পেশ করছে যে সে মক্কায় তাহাজ্জুদের জন্য আজান দেয়া হয়, তার মানে রাত 3টার সময় তাহাজ্জুদের সময়। সম্মানিত সে ব্যাপারে যদি একটু বলতেন। এর উত্তর হচ্ছে যে তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠে তাহাজ্জুদ আদায় করতেই হবে এমনটা নয়। যিনি বলেছেন বা যারা বলছেন তারা ভুল বুঝেছেন অথবা সঠিক বিষয় জানেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, মিন কুল্লিল লাইলি কাদ আওতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাতের প্রতিটি অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের তাহাজ্জুদ পড়েছেন। এখানে আওতারা মানে বেতের তাহাজ্জুদ সহ, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বেতর পড়তেন না। মিন আউয়ালিহি, রাতের প্রথম অংশে এসা পরেই পড়ে নিয়েছেন তাহাজ্জুদ এবং বেতর। ও আউসাতেহি, মধ্যরাতে, রাতে 11টা থেকে 1টা এই সময়গুলিতে পড়ে নিয়েছেন। ও আখেরিহি, শেষ ওয়াক্তেও পড়েছেন, শেষ তৃতীয় অংশ পড়েছেন। প্রথম তৃতীয় অংশে, দ্বিতীয় তৃতীয় অংশে, শেষ তৃতীয় অংশে সব সময় পড়েছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমল করেছেন। ওয়ান্তাহা উইতরুহু ইলা সাহারি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেতর শেষ হয়েছে, মানে শেষ জীবনের বেতর যেটা পড়তেন নিয়মিত, সেটা হচ্ছে যে সাহারে, ভোর রাত্রে আদায় করতেন। তো ভোর রাত্রে শেষ জীবনে আমল করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি উত্তম। সেজন্য এই ভোর রাত্রের সময়টি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে নেমে আসেন, আল্লাহ নেমে আসে আল্লাহর মতো, যেমন সেই মুসলিম হাদিসে রয়েছে। সুতরাং এই সময়টি বেশি উত্তম, তাই করেছেন। আর ঘুম থেকে উঠেই তাহাজ্জুদ পড়তে হবে এর কোনো প্রমাণ নেই। শাব্দিক অর্থ থেকে হয়তো কেউ ভুল বুঝে, তাহাজ্জুদ মানে তারকুন নওম, তারকুল হুজুদ মানে হুজুদ মানে নম, ঘুম পরিত্যাগ করা। ঘুম পরিত্যাগ করা মানে এই না যে ঘুম থেকে উঠে ঘুম পরিত্যাগ করা, বরং এসা পরে ঘুমাবার সময় না ঘুমিয়ে কেউ পড়ে নিল, এইটা ঘুম পরিত্যাগ করা, কোনো অসুবিধা নেই। আর শাব্দিক অর্থ দিয়ে কোনো দলিল হয় না।
আর খুব বেশি বলা যেতে পারে যে উত্তম তাহাজ্জুদ, উত্তম তাহাজ্জুদ যা আপনি প্রথম রাতের দিকে ঘুমিয়ে নেবেন। এই মর্মে হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিমে দাউদ আলাইহিস সালামের সলাত সম্পর্কে, আহাব্বুস সলাতে ইলাল্লাহি সলাতু দাউদ আলাইহিস সালাম, সবচাইতে প্রিয় সলাত আল্লাহ রব্বুল আলমের কাছে ফরজ সলাতের পরে দাউদ আলাইহিস সালামের সলাত মানে তাহাজ্জুদ। কানা ইয়ানামু নিসফাল লাইলি, প্রথম রাতের অর্ধেক অংশ ঘুমিয়ে নিতেন, রাত্রে মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত ভাগ করে অর্ধেকটা রাত ঘুমিয়ে নিতেন, প্রায় রাত 11টা পর্যন্ত ধরেন ঘুমিয়ে নিলেন, অর্ধেক রাত হয়ে গেল। তারপরে কি করতেন, ওয়াকুমু সুলুসাহু, এক তৃতীয় অংশ কিয়াম করতেন, মানে তাহাজ্জুদ পড়তেন, এক তৃতীয় অংশ তাহাজ্জুদ পড়তেন। ওয়ানামু সুদুসাহু, আর তারপরে ষষ্ঠাংশ, রাতের 6 ভাগ করে এক ভাগ ফজর এখানে ঘুমিয়ে নিতেন। এটা সবচাইতে ভালো। শুধু ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়বো ফজর পর্যন্ত, আজান পর্যন্ত, আর উত্তম বলবো, এই হাদিস সেটা না করে, বরং উত্তম তাহাজ্জুদ হচ্ছে যে রাতের অর্ধেক অংশের পরে শুরু করবেন, আর তারপরে 1/3 এক তৃতীয় অংশ তাহাজ্জুদ পড়বেন, তারপরে এক ষষ্ঠাংশ আপনি ফজর আগে ঘুমাবেন, ঘন্টাখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ঘুমাবেন, আর তারপরে ফজরে উঠবেন, মুজাহাদা করে নফসের সাথে জেহাদ করে, ঈমানের সেখানে প্রমাণ পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন উত্তম আমলের তৌফিক দান করেন। জি, কিন্তু জায়েজ রয়েছে সব রকম, যেমনটা বললাম। 2 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খ্রিস্টান মিশনারি কলেজে কি পড়া যাবে? যেমন নটরডেম উল্লেখ্য যে সেখানে তাদের কালচার অনুসরণ করতে বাধ্য করা হয় না, শুধু শার্টের ব্যাচে ক্রস চিহ্ন আছে। শার্টের ব্যাচে যে ইউনিফর্ম রয়েছে তাতে ক্রস চিহ্ন আছে, এটি হারাম, কোনো মুসলিমের জন্য জায়েজ নয় যে কাফের ধর্মীয় প্রতীক সে তার শরীরে অথবা বাড়িতে অথবা গাড়িতে কোনো কিছুতে গ্রহণ করবে, ঝুলাবে, এটি হারাম, কাবিরা গুনাহ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এই ক্ষেত্রে সে হাদিস ফিট হবে সুনান আবু দাউদের। যেই ব্যক্তি, যেই মুসলিম বিজাতির অনুকরণ করবে, তাদের সদৃশ্যতা অবলম্বন করবে, তারাও এই ক্রস চিহ্ন ব্যবহার করে আর মুসলিমও করবে, তাহলে তাদের দলভুক্ত হবে, হাসর হবে তাদের সাথে। আল্লাহ হেফাজত করুন। আর 2 নম্বর কথা যে তাদের কালচার অনুসরণ করতে বাধ্য হয় না, কিন্তু মন্থর গতিতে অজান্তে স্লো পয়জনে ইমান ইসলাম কেড়ে নেবে, খ্রিস্টান বানিয়ে দেবে। নাহলে কমপক্ষে তারা যদি খ্রিস্টান নাও বানাইতে পারে, খ্রিস্টান মিশনারিগুলির তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের হাসপাতালের মাধ্যমে, তাদের স্কুল যেসব রয়েছে সেসবগুলির মাধ্যমে। উদ্দেশ্য হচ্ছে মুসলিম জাতিকে বিধর্মী করে দেওয়া। খ্রিস্টান না হয়ে যদি সেকুলার হয়ে যায়, বিধর্মী হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, তারা সফল, এ কথা তারা তাদের স্পষ্ট ভাষায় উল্লেখ করেছে। জি, সুতরাং ইসলামের শত্রুদের ষড়যন্ত্র থেকে সতর্ক সাবধান থাকবেন। ছেলে মেয়ে কচি কাঁচাদেরকে এইরকম ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি শিক্ষা প্রতিষ্ঠানে, এইরকম অনইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানে দেবেন, আর যেখানে ইসলাম বিরোধী কার্যকলাপ হচ্ছে আর আল্লাহর দুশ্মনরা সেখানে তাদের ষড়যন্ত্র করছে ইসলাম থেকে বের করার জন্য, আর মনে করবেন যে এটি আপনার জন্য জায়েজ, মোটেই জায়েজ নয়, বরং কিয়ামতের দিনে ফেসে যাবেন আপনার ছেলে মেয়েরা যদি বেদিন হয়ে আগে বাড়ে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। 3 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার হাজবেন্ড প্রতিদিন 4 ওয়াক্ত নামাজ পড়ে, যদিও কোনো রকমে পড়ে, কিন্তু ফজর সালাতটা প্রতিদিন ইচ্ছাকৃত পড়ছে না। আমি চেষ্টা করেও পড়াতে পারতেছি না। এটা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি কিন্তু পারছি না। এখন শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমি তার সাথে যে সংসার করছি সেটা কি অবৈধ হবে? তার চরিত্রে আরও অন্য সমস্যা আছে, কিন্তু এটা বড় সমস্যা। তার চরিত্রে যেসব সমস্যা রয়েছে সেগুলি ঈমান ভঙ্গকারী নয়, সেগুলিতে সে ফাসিক, পাপিষ্ঠ। কিন্তু যেই ব্যক্তি সালাত ছাড়লো ফজরের সময়, সে কাফের হয়ে গেল। আর কাফের সাথে কোনো মুসলিমের সংসার করা জায়েজ নয়। কোনো মুসলিম নারীর জন্য কাফের যে হয়ে যায়, বেনামাজির সাথে বেনামাজি পুরুষের সাথে সংসার করা জায়েজ নয়, আর নামাজি পুরুষের বেনামাজি স্ত্রীকে নিয়ে সংসার করা জায়েজ নয়। জি, তারপরে বলছেন যে আমার সন্তানদের দিকে তাকিয়ে কিছু করতেও পারবো না, আল্লাহ তৌফিক দান করুন। এবং সেই তৌফিকটা হতে পারে তার হেদায়েতের মাধ্যমে, অথবা হতে পারে তার থেকে মুক্তি দানের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা আপনার জন্য ভালো করবেন সেটাই করবেন, কিন্তু সারা জীবনটা এইভাবে বেনামাজির সাথে কাটিয়ে দেবেন এটা মোটেই জায়েজ নয়। 4 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন যে আমার প্রশ্ন হলো, মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো যাবে কি? জায়েজ, মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো যদি সুগন্ধির জন্য হয়। আর যদি সেখানে কোনো ধর্মীয় অনুভূতি কাজ করে যে এই সুগন্ধি আগরবাতি দিতে হবে এইরকম কিছু, আর না দিলে কোনো ক্ষতি হবে, বেদাতি কোনো ধারণা নিয়ে হয়, তাহলে জায়েজ নয়, তাহলে জায়েজ নয়। ওলামারা বলেছেন যে যিনি বিধবা, কোনো মানুষ মারা গেছে ধরেন, আর বিধবা ব্যক্তি যার জন্য 4 মাস 10 দিন আতর সুগন্ধি ব্যবহার করা জায়েজ নয়, তিনি সেখানে অবস্থান করবেন না, তিনি সেই সুগন্ধি নেবেন না, তার জন্য সুগন্ধি নেওয়া জায়েজ নয়। সেখানে যদি তাকে অবস্থান করতে হয় তাহলে সেখানে আগরবাতি বা অন্য কোনো সেন্ট দেবে না, যে সেন্টটা তার কাপড়ে লাগে বা শরীরে লাগে বা সে সেই ঘ্রাণটি পায়।
5 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মসজিদে কি কাঠের সূত্রা চলবে? অনেক আহলে হাদিস মসজিদে দেখা যায় জায়েজ, কাঠের সূত্রা ব্যবহার করা জায়েজ, বরং ওলামারা সৌদি আরবের বড় বড় হাইয়া থেকে বলে ওলামা বলেছেন বাল হুয়া মাজুরুন, কেউ যদি এই কাজটি করে যে মসজিদে ছোট ছোট সূত্রাগুলি রেখেছে, কোনো ব্যক্তি আসলো সুন্নত পড়ার সময়, যেহেতু অনেক লোক সবাই যে পিলার দেখি আর দেয়ালের পাশে দাঁড়াবে তা সম্ভব নয়, সামনে দিয়ে যে কোনো সময় মানুষ অতিক্রম করতে পারে, সুতরাং সেই সূত্রা কাঠের সূত্রা লাগিয়ে নিল। যারা এই কাঠের সূত্র ব্যবস্থা করে তারাও মাজুর নেকি পাবে, আর যেই ব্যক্তি এইভাবে লাগাবে সেও নেকির কাজ করলো আর তার এই সুন্নতে মুআক্কাদা আদায় করলো। সূত্রা দিয়ে সালাত আদায় করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। 6 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমার মা বেপর্দা চলে, সালাত পড়ে না, অনেক নসিহা করি, তখন একটু ভয় করে সালাত পড়ে, পর্দা করে না, কিছু সময় গেলে এই আবার যা তাই হয়ে যায়, মাঝে মাঝে আমার ভুল নিয়ে আমাকে খোঁটা দেয় আর উল্টো পাল্টা কথা বলে, বদদোয়াও করে, আল্লাহ হেদায়েত দান করুন, আর বলে আমার সালাত এবাদত কিছুই কবুল হবে না, ও কি করে জানে গায়েব জাহেলা। আমি প্রচুর রেগে যাই। না, আপনার রাগাটা ঠিক নাই। হ্যাঁ, রাগকে সংবরণ করতে হবে, রাগকে চেপে রাখতে হবে। মা বাবার রাগ দেখাবেন, প্রতিক্রিয়া দেখাবেন, এটি জায়েজ নয়, যদিও জালেম হোক তারা, নাফরমান হোক, পাপী হোক। আল্লাহর ভয়ে রাগ কাবু করার চেষ্টা করি, তারপরেও মাঝে মাঝে ভুল করে ফেলি, ভুল করলে তওবা করবেন। এইসব কারণে আমার জন্য কিছু নসিহা করুন, আর আমার করণীয় কি? আপনার করণীয় তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করবেন। যেই মা বা যেই বাবা সালাত পড়ে না সে মুসলিম থাকে না, সুতরাং এই অবস্থায় যদি মারা যায় তো স্থায়ী জাহান্নামী হয়ে যাবে, এটি হচ্ছে সঠিক মত। কুফরি অবস্থায় কেউ যদি মারা যায়, বড় কুফরি অবস্থায়, তো স্থায়ী জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, দোয়া করেন এবং দাওয়াত দেন। দোয়া এবং দাওয়াত, আমি এই কথাটি সবসময় বলি, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আমার মাকে হেদায়েত করে দাও। আর দোয়ার সাথে সর্বাত্মক চেষ্টা করেন তাকে হেদায়েত করার জন্য, ভালো আচার আচরণের মাধ্যমে, উত্তম উপদেশের মাধ্যমে, এবং আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আপনার মা আপনার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের বাবার চাইতে ভালো না, আর আপনি ইব্রাহিম আলাইহিস সালামের মতো না। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের বাবা যদি কাফের হয়ে মারা যায়, তাহলে আপনার বাবা মা যদি ওই রকম গোমরা পথভ্রষ্ট থাকে, সেটা হইতে পারে স্বাভাবিক, আল্লাহর হেকমত আল্লাহ ভালো জানেন। দোয়া করেন রব্বুল আলামিনের কাছে। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি একজন জেনারেল লাইনের ছাত্র, আমার প্রশ্ন হলো মোবাইল রিপেয়ারিং এর কাজ করা হালাল হবে কি? আমার এ কাজ প্রচুর ভালো লাগায়, আমি এটা দিয়ে ক্যারিয়ার গড়তে চাই। এতক্ষণ পর্যন্ত যা বললেন মোটামুটি ভালো, যে আমি জেনারেল লাইনের ছাত্র আর তারপরে মোবাইল রিপেয়ারিং এর কাজ করা হালাল হবে না হবে না প্রশ্ন করেছেন, মাসলা জানতে চেয়েছেন, ঠিক আছে, এটাও জ্ঞান অর্জন করা ফরজ, আর তারপরে আপনি কাজে নামবেন। তারপরে আমার এই কাজে প্রচুর ভালো লাগে না, এই কাজ এমন কোনো সম্মানজনক কাজ না যে প্রচুর ভালো লাগতে হয় আপনাকে, এর চাইতে অনেক ভালো ভালো কাজ রয়েছে। আর তারপরে বলছে আমি এটা দিয়ে ক্যারিয়ার গড়তে চাই, মোটেই না। আপনি মোবাইলের মেকার হবেন, আপনি রিপেয়ারিং করবেন আর বলছি এটা দিয়ে ক্যারিয়ার গড়বো, এত তুচ্ছ চিন্তা চেতনা একজন মুসলিমের যেন মোটেই না থাকে। বরং সবচেয়ে উত্তম ক্যারিয়ার গড়া হচ্ছে যে আপনি আম্বিয়া রসুলগণের পেশা গ্রহণ করুন, সালাফদের পেশা গ্রহণ করুন, তা হচ্ছে দাওয়াই আল্লাহ, দিনের দাওয়ার কাজ করুন, দিনের জ্ঞান অর্জন করুন। জ্ঞান নেই আর আপনি বেশি বেশি দাওয়াত দিয়ে বাড়াচ্ছেন, এটা করবেন না। এলেম হাসিল করুন, এলেম হাসিলের সময় আর ছাত্র জীবন যদি থাকে তাহলে দুনিয়ার ক্ষেত্রেও উচ্চশিক্ষিত হওয়ার চেষ্টা করুন, যাতে করে আপনি রোজগার করে নিজে উপকৃত হন, নিজের পরিবারকে সুখী করতে পারেন, বাপ মাকে সুখী করতে পারেন, ভাই বোনদের সুখী করতে পারেন। আল্লাহ তৌফিক দান করুন। কিন্তু আপনি নাই মামার কানা মামা ভালো, যদি কিছুই না করতে পারেন, আপনি উচ্চশিক্ষাও দুনিয়ার লাভ করতে পারলেন না, আর আপনি দাওয়ার কাজেও লাগতে পারলেন না, আর ভাবছেন যে যা কোনো একটা রোজগার তো লাগবে, তো মোবাইল রিপেয়ারিং করে আমি রুজি রোজগার করব, তো জায়েজ রয়েছে। এখন মোবাইল হচ্ছে অস্ত্রের মতো, কামারের পেশা জায়েজ। এক কামারের দোকানে কেউ অস্ত্র আপনার ধারালো করে মানুষ জবাই করতে পারে, আর কেউ খাসি গরু জবাই করতে পারে, হ্যাঁ, কেউ পেঁয়াজ রসুন কাটতে পারে, হ্যাঁ, কেউ আপনার ক্ষেত খামার চাষ করতে পারে লাঙ্গল দিয়ে। তো তার জন্য কামারের পেশা নাজায়েজ হয়ে যাবে না। ঠিক ওই রকমই মোবাইল রিপেয়ারিংয়ের কাজ জায়েজ। মোবাইলে কিছু আছে যেগুলো জায়েজ কাজ, আর কিছু আছে হারাম কাজ। যারা হারাম কাজ করবে তারা রবের কাছে জবাব দেবে। বলছেন যে কিন্তু এটা আদৌ হালাল হবে কি না তা নিয়ে আমি ভীষণ চিন্তিত, ব্যাখ্যামূলক উত্তর দিয়ে আমাকে সাহায্য করবেন। জায়েজ, তবে খুব পছন্দনীয় ভালো কাজ নয়, এর চাইতে অনেক ভালো কাজ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার জন্য ভালো কাজের সুব্যবস্থা করেন, রুজিতে বরকত দান করেন। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন, মায়ের সম্পত্তি ছেলে এবং মেয়েকে সমান ভাগে দেওয়া যাবে কিনা? মোটেই যাবে না। মায়ের সম্পত্তি হোক, টাকা পয়সা হোক অথবা বাবার হোক, রব্বুল আলামিন একই নীতিমালা নির্ধারণ করেছেন এবং আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছেন। সুতরাং আল্লাহর ভাগের ওপর কারো সেখানে মাতাব্বরি করা, দালালি করা জায়েজ নয়, হারাম কাজ, কবিরা গুনাহ, বরং জাহান্নামে যেতে হবে যদি নিজেই ভাগ করতে বসে আল্লাহর ভাগকে বাদ দিয়ে উপেক্ষা করে। মহান আল্লাহ সূরা নিসা ইরশাদ করেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ফি আওলাদিকুম, তোমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে, আওলাদ মানে সন্তান সন্ততি, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে, লিযাকারে যে ছেলে সন্তানকে দেবে, মিসল হাযিল উনসায়াইন, দুই মেয়ের সমান সমান, দুই মেয়েকে যা দেবেন এক ছেলেকে তা দেবেন। অর্থাৎ আপনার এক ছেলে যদি থাকে, এক মেয়ে, দুই মেয়ে থাকে, তাহলে ধন সম্পদ যা কিছু আছে সব কিছু, সমস্ত কিছু, এমনকি বাড়ি ভিটে মাটি ঘর সব কিছু, টাকা পয়সা যা আছে আপনি চার ভাগে ভাগ করবেন। দুই ভাগ একটা ছেলে পাবে, এক ছেলে আছে, আর দুই মেয়ে দুই ভাগ পাবে। এক কথায় মেয়েরা ছেলেদের অর্ধেক পাবে, কারণ তাদের দায় দায়িত্ব বেশি, তাদের খরচ খরচা বেশি, তাদের বোঝা বেশি, ব্যয় বহনের দায়িত্বটা তাদেরকেই দেওয়া হয়েছে। মেয়েদেরকে কোনো ব্যয় বহনের দায়িত্ব দেওয়া হয়নি। বাবার বাড়ি যতদিন থাকবে বাবার হোটেলে খাবে, স্বামীর বাড়ি চলে গেলে স্বামীর ফরজ। জি, যতই ধন সম্পদ থাক না কেন স্ত্রীর ওপর এক পয়সা দায় দায়িত্ব শরীয়তে দেওয়া হয়নি। জি। 9 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের গ্রামে আমরা ফুটবল খেলা করি, মাঝে মাঝে একটা গ্রামের প্লেয়ারদের সাথে অন্য একটা গ্রামের প্লেয়ারদের একটা নির্দিষ্ট দিনে প্রতিযোগিতামূলক ফুটবল খেলা হয়। এটা কিছু টাকার মাধ্যমে খেলা হয়, যেমন 500 টাকা অমুক গ্রামের সাথে আজকে খেলা, যে টিম জিতবে তারাই টাকাটি নেবে, এর মধ্যে কোনো তৃতীয় পক্ষ নেই। এখন এই টাকায় খেলা কি জায়েজ বা এটা কি জুয়ার অন্তর্ভুক্ত? এটি নিঃসন্দেহে জুয়া, যেহেতু তৃতীয় পক্ষ এখানে এই পুরস্কারটা দিচ্ছেন না, পুরস্কার যেই দল হারবে তারা, যারা জিতবে তাদেরকে দেবে। সুতরাং এটির নাম হচ্ছে কেমার, এটির নাম হচ্ছে মাইসের। মহান আল্লাহ কোরআনে কারিমে এই জুয়াকে কেমার আর মাইসের কোরআন হাদিসে বলা হয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা আল্লাহ বলছেন, নিশ্চয় মদের সাথে সমান করে আল্লাহ বর্ণনা করেছেন, মদ আর জুয়া একই হুকুম, দুটোই হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, এবং জুয়া লটারি, ওয়াল আনসাবু আর মূর্তি পূজা, মূর্তি পূজার সাথে মিলিয়ে আল্লাহর শিরক, বড় শিরক কুফরির সাথে মিলিয়ে আল্লাহ বর্ণনা করেছেন একসাথে। ওয়াল আজলাম এবং ভাগ্য নির্ণয় করা, ভাগ্য নির্ণয় করা কোনো কিছু দিয়ে, হ্যাঁ না, যাব যাব না, কোনো কিছুকে লক্ষণ শুভ লক্ষণ অশুভ মনে করা, এগুলি হচ্ছে মিন আমালি শয়তানের কর্মকাণ্ড। ফাজতানিবু, সুতরাং হে মুসলিমরা তোমরা তা থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাতেই তোমরা সফল হতে পারবে, আর না হলে তোমরা ব্যর্থ হয়ে যাবে দুনিয়া এবং আখিরাতে। জি।
তো আপনার এই পদ্ধতিতে খেলাধুলা ম্যাচ জায়েজ নয়, হারাম। জি, আর এই রুজি যারা নেবে সেটাও হারাম। 10 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে কোনো তাবিজ মাদুলি ব্যবহার কি শিরক নাকি অস্পষ্ট ছক নাম চিত্র অঙ্কন করে লেখা তাবিজ ব্যবহার করলে শিরক হবে? যদি এমন কিছু থাকে তাবিজে যেটাতে শিরকি কথা লেখা আছে, অথবা অস্পষ্ট কিছু আছে যাতে শিরকের খুব বেশি সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, বা গায়রুল্লাহর নাম রয়েছে, আল্লাহ ছাড়া অন্যের নাম রয়েছে, যেমন কিছু কিছু এলাকায় রয়েছে যে কিছু রোগের, গবাদি পশুর রোগের আরোগ্যের জন্য তারা তাবিজ বেঁধে দেয় 7 জন এলাকার সুদখোরের নাম দিয়ে, অথবা আলী হাসান হোসেনের নাম দিয়ে, খাজা বাবার নাম দিয়ে, জিলানি চিশতির নাম দিয়ে, এসব দিয়ে যদি করে তাহলে বড় শিরক। এইরকম তাবিজ হচ্ছে বড় শিরক। যেসব কবিরাজ বা ইমাম তাবিজ লিখে সেটা বিক্রি করে, ইনকাম করে, সেটা ইনকাম কি হালাল হবে? না, মোটেই হালাল নয়। সেই তাবিজ যদি বড় শিরকি তাবিজ হয় তবুও তাদের রুজি হারাম। আর ছোট শিরক যদি করা হয়, গাছগাছড়া দিয়ে ইত্যাদি দিয়ে সেটাকে ওসিলা মাধ্যম মনে করলো, তবুও তাদের রুজি হারাম। এটি হচ্ছে একটি ধর্ম ব্যবসা এবং তাবিজের ব্যবসায় আয় ইনকাম করা টাকা রুজি হারাম। জি, আর তাবিজ পরা যদি শিরক হয়, লেখাও কি শিরক? হ্যাঁ, যেমন তাবিজ ব্যবহার করা শিরক, তেমনি যেই ব্যক্তি লিখছে সেই ব্যক্তিও শিরকি কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। তাবিজের দুটো অবস্থা হয়, ছোট শিরক হবে আর না হলে বড় শিরক হবে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। কোরআনে কারীমের আয়াত দিয়ে, দোয়া দিয়ে যদি কেউ তাবিজ করে তবুও জায়েজ নয়, যদিও ওলামারা এখানে একটু সতর্কতা অবলম্বন করে শিরক, ছোট শিরক বলেননি, কিন্তু জায়েজ নয়। এটি হচ্ছে সঠিক মত, এটি হচ্ছে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত, আর এটি বেশি সঠিক। কারণ যদি কোরআনের আয়াত বা দোয়া দিয়ে আল্লাহর নাম দিয়ে তাবিজ করা হয়, সেটা নিয়ে আপনি নাপাক অবস্থায় থাকবেন, গোসল ফরজ হয়ে আছে, বাথরুমে পেশাব পায়খানায় যাচ্ছেন আপনি, এতে কোরআনে কারীমের আল্লাহর নামের অবমাননা করছেন, তৌহিন করছেন, যেটা কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন এবং সমস্ত রকমের নাজায়েজ এবং শিরক বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এখানে আজকের প্রশ্ন উত্তর পর্ব শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন, সমস্ত ভুল ভ্রান্তি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। ভুল হয়ে গেলে অনিচ্ছাকৃত যদি এমনটা হয় তো আল্লাহ আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।